প্রবাহে অর্ধেক ভোট নাই, তাও তো 1 কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই।
বিএনপি জামাতের উপর স্টিম রোলার চালানো।
যদি বলেন যে এর মধ্যে ঘটনার প্রবাহে অর্ধেক, দেখেন একটা জিনিস কি, ছাত্রলীগের ব্যানারে যদি কোনো কর্মকাণ্ড হয়, আমি মনে করি সেটা বেআইনি কর্মকাণ্ড, কারণ আইন করে তাদেরকে ব্যান করা হয়েছে। দেখেন একটা আইন, সে আইনটা আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু আপনি অমান্য করতে পারবেন না। এটা স্ট্রেট কথা। যতক্ষণ পর্যন্ত আপনি যদি ক্ষমতা থাকে আইনটা আপনি চেঞ্জ করেন, কিন্তু চেঞ্জ করার আগ পর্যন্ত আইনটাকে আপনি অমান্য করতে পারবেন না। এটা হলো দেশের নাগরিকদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। ছাত্রলীগ এই মুহূর্তে একটা নিষিদ্ধ সংগঠন, কাজে ছাত্রলীগের ব্যানারে কোনো কর্মকাণ্ড যদি চলে সেটাকে সমর্থন করার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আর ঝটিকা মিছিল যেটা হচ্ছে, এটা আগামীতে আরও হবে, আপনি নিশ্চিত থাকেন আরও হবে। 15 তারিখে একটা হয়েছিল, 18 তারিখে 3টা হয়েছে, আর গতকালকে আরও অনেকগুলি হয়েছে, এবং এগুলো হতে থাকবে। এখন প্রশ্ন হলো এগুলো কোত্থেকে হয়, কোত্থেকে হয় এবং কেন হয়? আমার মনে আছে ধরেন আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগ যখন শাসন করতো 14-র দিকে, 14-র পর পর, তখন তো আওয়ামী লীগ রীতিমতো সারা দেশে বিএনপি এবং জামাতের উপর এক ধরনের স্টিম রোলার চালাইছিল।
জি,
নিষিদ্ধ করে নাই, কিন্তু ভার্চুয়ালি নিষিদ্ধের মতোই, তাদের মাঠেই নামতে দিত না। ঘরে বসে দুজন জামাতের লোক আলাপ করতেছে, ধরে বলে যে ওনারা মানে সরকার বিরোধী পরিকল্পনা করতে পারে, এই চিন্তা করে ধরে ফেলেছে। এগুলো তো আমরা দেখছি রে ভাই। তখন কিন্তু আমি যখন টেলিভিশনে ছিলাম, আমি তো একটা টেলিভিশন নিউজ এর দায়িত্ব ছিলাম, ওই আমাদের রিপোর্টাররা, বিএনপি মিডিয়া রিপোর্টার এসে বলতো ভাই কালকে এই সকালে একটা ক্যামেরা দিন 10 মিনিটের জন্য। আমি বলছি কী কারণে? একটা ফোন আসছে, হাতির ঝিলের ওই তৃতীয় ব্রিজ যেটা আছে সেই ব্রিজের নিচে 11টা 10 থেকে 11টা 12 মিনিট, এই 2 মিনিটের মধ্যে মিছিল হবে। ওই মিছিলটা কভার করার জন্য একটা ক্যামেরা আপনি একটু দিয়ে দেন। তো আমরা দিয়ে দিতাম ক্যামেরা, এবং ঠিক ওই সময় মিছিলটা হইতো। ওই আপনার ওইখান থেকে ইয়ের থেকে আপনার ওই পাশে যে আবাসিক এলাকাটা আছে, হ্যাঁ মহানগর থেকে আবাসিক এলাকা থেকে দৌড়িয়ে সেটা মিছিল করে 2-3টা ককটেল ফুটে আবার চলে যেত।
মহানগর
ঠিক প্রত্যেকটা রিপোর্টার জানতো, এটা কিন্তু খালি আমার রিপোর্টার না, সব টিভি রিপোর্টার ওখানে যায় ক্যামেরা ট্যামেরা নিয়ে যায়। এটা এই অভিজ্ঞতা আপনাদের আছে।
জি অবশ্যই আছে। জি
আচ্ছা ফাইন, তাহলে এই যে জিনিসটা হতো, এখন এটাকে আপনি কি খারাপ বলবেন না ভালো বলবেন? বিএনপি ছাত্রদল তখন কিন্তু একটা বৈধ পার্টি, তাদেরকে মাঠে নামতে দেয় না, তারা কি করবে? তারা যে টিকে আছে, তারা যে বেঁচে আছে, তারা যে এই সরকারের কর্মকাণ্ডের প্রতিবাদ করছে, বিরক্ত হচ্ছে, তাদের প্রকাশ করতে হবে না?
না, কিন্তু ওই সময় বিএনপি ছাত্র দলের সঙ্গে আপনি এই বর্তমান আওয়ামী লীগ ছাত্রলীগের কি মিলানো যাবে?
আমি কিছুই মিলাচ্ছি না, আমি দল মিলাচ্ছি না, আমি ব্যক্তি মিলাচ্ছি।
ওই সময় রাজনৈতিক দর্শন এখনকার।
দল বাদ দেন আপনি, আমি কিন্তু দল আবার বলছি, আমি দল মিলাচ্ছি না, কিন্তু আমি ব্যক্তিকে মিলাচ্ছি।
জি
ব্যক্তিটা কোথায়? ওই সময় যে রাজনৈতিক কর্মীটা ছিল, সে তার বক্তব্যটা প্রকাশ করতে চায়, সে তার অস্তিত্বটাকে প্রকাশ করতে চায়, তারা এটা এখন যারা আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগের যে ব্যক্তিগুলি, তাদের দলের প্রতি তাদের যে ইমোশন, ভালোবাসা, যে মানে সম্পৃক্ততা, এটাকে আমি ইগনোর করি না। এটা অবশ্যই আপনাকে অনার করতে হবে। সংখ্যাটা কম না। আমি আপনাকে একটা কথা বলে শেষ করি। আওয়ামী লীগ নির্বাচনে, যেগুলিকে আমি নির্বাচন বলি, আমি আগেগুলিকে নির্বাচনই বলি না, আমি নির্বাচন বলি না 91, 96, 2001, 2008, এই চারটাকে আমি নির্বাচন বলি আমার বিবেচনায়। ভালো মন্দ আছে, কোনটা খারাপ নির্বাচন, কোনটা ভালো নির্বাচন, এগুলো নির্বাচন হয়েছে, অন্যগুলো এগুলো নির্বাচনই হয় নাই। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করেছে 2001 সালে। সেই নির্বাচনেও আওয়ামী লীগ ভোট পেয়েছে 2 কোটি 23 লক্ষ ভোট।
আপনি যদি বলেন যে এর মধ্যে ঘটনা প্রবাহে অর্ধেক ভোট নাই, তাও তো 1 কোটি ভোট আওয়ামী লীগের আছে ভাই। আওয়ামী লীগের 1 কোটি লোক আপনি কি করবেন,
এদের দেশ থেকে মানে মঙ্গল গ্রহে পাঠানো সম্ভব না।
কি করবেন আপনি? তো তাদের যে ইমোশন, সেই ইমোশন আপনি ইগনোর করবেন?
জি না, আমি ইমোশন ধরে একটু আশরাফ ভাইয়ের কাছে আসতে চাই। যদি আমি একটু সংস্কার যেতে